শনিবার বিবিধ বিষয় নিয়ে আলোচনায় বসেছেন বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার নেতারা। তবে মুখোমুখি নয়, বৈঠক হবে ভার্চুয়ালি। বেলা 11টার সময় বৈঠক শুরু হওয়ার কথা। সূত্রের খবর, বিভিন্ন দলের মধ্যে রাজ্যভিত্তিক আসন সমঝোতার বিষয়ে আলোচনা হতে পারে বৈঠকে। সেই সঙ্গে জোটের একজন আহ্বায়ক ঠিক করার প্রসঙ্গও উঠবে আলোচনায়। এ ব্যাপারে যার নাম নিয়ে সবচেয়ে বেশি গুঞ্জন রয়েছে, তিনি বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ নেতা নীতিশ কুমার। গত 19শে ডিসেম্বর দিল্লিতে ইন্ডিয়ার শেষ বৈঠক বসেছিল। সেখানে কিছুটা আকস্মিকভাবেই প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাব করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার প্রস্তাবে সায় দিয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। ওই বৈঠকে তৃণমূল দাবি জানিয়েছিল, 31শে ডিসেম্বরের মধ্যে আসন দফা চূড়ান্ত করতে হবে। তার পরদিনই আসন বোঝাপড়া সংক্রান্ত পাঁচজনের একটি দলীয় কমিটি তৈরি করে ফেলেছিল কংগ্রেস। সেই পাঁচজনের কমিটি ইতিমধ্যেই নানা রাজ্যে নানা দলের সঙ্গে একপ্রস্ত কথা বলেছে। যদিও বাংলার শাসক দল তৃণমূলের সঙ্গে তৃণমূলের কী কথা হয়েছে বা শেষ পর্যন্ত কী সমীকরণ দাঁড়াবে তা স্পষ্ট নয় এখনও। এ নিয়ে দর কষাকষি চলছে বলেই দুই দলের সূত্রেই খবর। শনিবার ভার্চুয়াল বৈঠকে কোন দলের কোন স্তরের নেতারা থাকবেন তা শুক্রবার সন্ধ্যা পর্যন্ত স্পষ্ট নয়। এই ধরনের বিষয়ে ভার্চুয়াল বৈঠক করে কতটা লাভের লাভ হবে তা নিয়েই সন্দিহান অনেক নেতাই। তবে সর্বভারতীয় কংগ্রেসের এক মুখপাত্রকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা এএনআই লিখেছে, কংগ্রেস শনিবারের বৈঠক নিয়ে আশাবাদী, তবে নীতিশ কুমার বা অন্য কারোর নাম ইন্ডিয়ার আহ্বায়ক হিসেবে বৈঠকে প্রস্তাব এলে কোন দল কী অবস্থান নেয় তা নিয়েও সংশয় রয়েছে রাজনৈতিক মহলের অনেকের।